ও আল্লাহ গোলাম, আমি আপনি যদি তালাশ করি, জগতের মধ্যে তালাশ করি, এমন হাজারো লোক পেয়ে যাব যারা আল্লাহকে বিশ্বাস করে না, এমন হাজারো লোক পেয়ে যাব যারা নবীকে বিশ্বাস করে না, এমন হাজারো লোক পেয়ে যাব। আমি আপনি যদি খুঁজতে থাকি, তালাশ করতে থাকি, যে এই পবিত্র কালামটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী মা নবী রহমাতাল লিল আলামিনের উপর নাজিল করেছেন, যে এই কালামটার মধ্যে কোনো ভুল নাই, যে এই কালামটা হলো মানব জাতির জন্য হেদায়াত, যে এই কালামটা বরকতপূর্ণ কালাম, যেই কালামটা শ্রেষ্ঠ সংবিধান, পূর্ণাঙ্গ না জীবন বিধান, যেই কালামটা পূর্ণাঙ্গ জীবন বিধান, এই কালামটাও অনেক মানুষ আছে দুনিয়ার মধ্যে বিশ্বাস করে না, জান্নাত জাহান্নাম কি তাও বিশ্বাস করে না। কিন্তু এমন একটা লোক আমি আপনি খুঁজে পাবো না এই জগতের মাঝে যারা মৃত্যুকে বিশ্বাস করে না। কারণটা কি? কারণ হলো আমি আপনি প্রতিনিয়ত মৃত্যুটাকে অবলোকন করতেছি, মৃত্যুটাকে দেখতেছি, চোখের সামনে দেখতেছি আমার বাবা চলে যাচ্ছে, চোখের সামনে দেখতেছি আমার দাদা দাদি চলে যাচ্ছে, চোখের সামনে দেখতেছি মহব্বতের মা দুনিয়া থেকে চলে যাচ্ছে, চোখের সামনে দেখতেছি মহব্বতের স্ত্রী দুনিয়া থেকে চলে যাচ্ছে, চোখের সামনে অবলোকন করতেছি কলিজার টুকরা সন্তান দুনিয়া থেকে চলে যাচ্ছে। প্রতিনিয়ত আমরা দেখতেছি পাড়া প্রতিবেশী দুনিয়া থেকে চলে যাচ্ছে। এই জন্যই আমরা মৃত্যুকে বিশ্বাস করি, ঠিক কিনা? জগতের মধ্যে এমন একটা লোকও পাওয়া যাবে না যে মৃত্যুকে বিশ্বাস করে না। কিন্তু এই মৃত্যু থেকে বাঁচার জন্য কতগুলা বৈজ্ঞানিক রিসার্চ করতেছে, রিসার্চ করতেছে, রিসার্চ কইরা কোন সমাধান তারা খুঁজে বের করতে পারে নাই, তবুও রিসার্চ করা বন্ধ করে নাই, হাজারো চেষ্টা চেতনা চালায় যাচ্ছে। এত চেষ্টা চেতনার পরেও তাদের সফলতা আসেনি, মৃত্যু থেকে বাঁচার কোনো রাস্তা খুঁজে পায় নাই। কারণটা হলো আল্লাহ তাবারাক তাআলা পবিত্র কোরআনের মধ্যে জানায় দিলেন, ও আমার বান্দা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে, এতে কোন রকম সন্দেহ অবকাশ নাই। মাউত কাসিম কুল্লু নাফসিন শারিবু, কবর বাইতুন কুল্লু নাসিন দাখিলু, কবর বাইতুন কুল্লু নাসিন দাখিলু। মৌতের পেয়ালা প্রত্যেককে চাখতে হবে, আর কবর ঘরে প্রত্যেক মানুষকে যেতে হবে, এতে কোন রকম সন্দেহর অবকাশ নাই। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সে তা পালাও তুমি আকাশ পানে লাগিয়ে সিঁড়ি, যদিও সে তা পালাও তুমি আকাশ পানে লাগিয়ে সিঁড়ি। মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই, কোনো মাধ্যম নাই, মৃত্যু থেকে বাঁচার বিকল্প কোনো পথ বা রাস্তা নাই। মরণ থেকে বাঁচার জন্য যদি আমি আপনি আকাশ পানের সিঁড়ি লাগাইয়া উঠতে থাকি, উঠতে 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 একদিন উঠা শেষ হয়ে যাবে, কিন্তু মৃত্যু থেকে বাঁচতে পারবো না। আল্লাহ তাবারাক তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, আইনামা তাকুনু ইউদরিকাকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আইনামা তাকুনু ইউদরিকাকুমুল মাউতু, তুমি যেখানেই অবস্থান করো না কেন, ইউদরিকাকুমুল মাউতু, মৃত্যু তোমাকে পাকড়াও করবে, গ্রেফতার করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, আর মৃত্যু থেকে বাঁচার জন্য যদি এমন একটা মজবুত কেল্লা তৈরি করো, বর্তমান যুগ ইন্টারনেটের যুগ, বর্তমান যুগ ডিজিটালের যুগ, বর্তমান যুগ ফেসবুকের যুগ, বর্তমান যুগ আধুনিক যুগ। এই ইন্টারনেটের যুগে, এই কম্পিউটারের যুগে, এই আধুনিক যুগে, ডিজিটাল যুগে যদি তুমি রিসার্চ কইরা কইরা জ্ঞানকে রিসার্চ কইরা কইরা এমন একটা বিল্ডিং তৈরি করো, যেই বিল্ডিং এর মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ বছর বাঁচা যায়, ওই হাজার হাজার লক্ষ লক্ষ বছর থাকার পর একদিন না একদিন ওখানে মৃত্যু তোমাকে ধরবে।
মরণ থেকে বাঁচার কোনো বিকল্প রাস্তা নাই, মরণ থেকে পালানোর কোনো পথ নাই, রাস্তা নাই। এই জন্য আমাদের মৃত্যুর ভয় অন্তরে ঢুকাইতে হবে। আল্লাহ তাবারাক তাআলা বলেন, ও আমার বান্দা, যাই করো তাই করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া কবরে আইসো না, মুসলমান না হইয়া কবরে আইসো না। হাম মুসলমান হায় মাগার হামে মুসলমানি नहीं है, हम ईমান है মগর হাম মুমিনে কামিল नहीं है। আল্লাহর এক বান্দা বলেন, আমি আপনি মুসলমান, কিন্তু আমার আপনার মধ্যে মুসলমানের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। আমি আপনি মুসলমান, আমার আপনার মধ্যে মুসলমানের আদর্শ নাই, আমার আপনার মধ্যে মুসলমানের কাজ নাই। অমুসলিমি কাজ কার্যকলাপ আমাদের মধ্যে খুঁজে পাওয়া যায়, ইহুদি নাসারাদের কার্যকলাপ আমাদের মধ্যে খুঁজে পাওয়া যায়। আমি আপনি মুসলমান, কিন্তু আমার আপনার মধ্যে মুসলমানিত্ব নাই। হামনে ঈমান হ্যায় মাগার হাম মুমিনে কামিল नहीं হ্যায়। আমার আপনার মধ্যে কিছু না কিছু ঈমান আছে, কিন্তু আমরা পরিপূর্ণ ঈমানদার এখনো হইতে পারি নাই। পরিপূর্ণ ঈমানদার হতে হলে আল্লাহর সংবিধান বাস্তব জীবনে বাস্তবায়িত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তামুতুনা কামা ইয়াহইউন ওয়া তুহশারুনা কামা তামুতুন। তুমি ওই অবস্থায় মৃত্যুবরণ করবে যে অবস্থায় তুমি জীবন কাটাইলা। তুমি যদি মুসলমান হইয়া মুসলমানের কৃষ্টি কালচার অবলোকন করিয়া বাস্তব জীবনে বাস্তবায়িত কইরা মুসলমানের যে কাজ এগুলা কইরা যদি তুমি দুনিয়া থেকে বিদায় হইতে পারো, তোমার মৃত্যু হবে মুসলমানের মতো। আর যদি তুমি বেঈমান হইয়া দুনিয়ার মধ্যে চলাফেরা করতে থাকো, বেঈমানের যে কার্যকলাপ তোমার মধ্যে পাওয়া যায়, বেঈমানের যে কাজ এগুলা তুমি যদি কইরা থাকো, দুনিয়ার জগতে যদি কোন হারাম কাজের মধ্যে লিপ্ত হইয়া থাকো, তাহলে তোমার মৃত্যু হবে বেঈমানের মতো। ওয়া তুহশারুনা কামা তামুতুন, আর তোমার হাসর হবে ওইভাবে যেভাবে তুমি মৃত্যুবরণ করলা। তুমি যদি ইমানদার হইয়া মৃত্যুবরণ করো, তাহলে তোমার হাসর নাসর হবে ইমানদারের সাথে, সুবহানাল্লাহ। আর যদি তুমি বেঈমানের মতো মৃত্যুবরণ করো, তাহলে তোমার হাসর নাসর হবে বেঈমানদের সাথে। সোহবতে সালে তোরা সালে কুনা, সোহবতে তালে তোরা তালে কুনা। আল্লাহর এক বান্দা বলেন, নেক লোকের সোহবতে নেককার হওয়া যায়, আর খারাপ লোকের সহবতে খারাপে পরিণত হয়। এই জন্য নেক লোক হইতে হলে, আল্লাহওয়ালা হইতে হলে আল্লাহওয়ালাদের সাথে চলতে হবে, সহবত রাখতে হবে, মহব্বত রাখতে হবে, উঠা বসা করতে হবে।